দুই হাজার পঁচিশ সাল চলে আসলো। দুই হাজার পঁচিশ সালের একটি সামগ্রিক রাশিফল বলতে পারলে ভালো হতো, কিন্তু আমি বিশ্লেষণ এতটা করতে পারিনি। এই জন্য আমি শুধুমাত্র জানুয়ারি মাসের সামগ্রিক একটা রাশিফল সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিন গ্রহ নক্ষত্রের যে পজিশন সেটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আমার কাছে পুরো মাসেরই গ্রহ নক্ষত্রের পজিশন রয়েছে আমার সামনে, আমি সেটা দেখেই বিশ্লেষণ করব। তবে মাসের শেষে কি হবে সেটার একটা ছবি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে যেহেতু আমি শুধুমাত্র রাশির বিষয়ে কথা বলবো, অর্থাৎ আমি যে ঘর নিয়ে কথা বলবো সেই ঘরটা যদি আপনার রাশি, অর্থাৎ যদি সেখানে জন্ম সময় চন্দ্র থেকে থাকে বা রবি থেকে থাকে, এটা যদি থেকে থাকে তাহলে আপনার রাশি বললে সেটা বুঝবেন। আর লগ্ন, অর্থাৎ জন্ম সময় যেখানে আপনার লগ্ন ছিল, অর্থাৎ আমি যদি কোনো একটা ঘর নিয়ে কথা বলি তাহলে সেইটা কেবলমাত্র সেই ঘর নিয়েই কথা বলবো, তার সামগ্রিক অন্যান্য কোনো অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো না। শুধুমাত্র আমি রাশি আর লগ্ন নিয়েই আজকে কথা বলবো। তো প্রথমে আমি মেষে চলে আসি। মেষে কিন্তু কোনো গ্রহ নেই এই পুরো মাস জুড়ে। মেষে শুধুমাত্র চন্দ্রের যে বিচরণ সেটাই দেখা যাবে। এই কারণে এই সময়ে এই জানুয়ারি মাসে মেষের মানুষ, মেষের মানুষ বলতে বোঝাচ্ছি মেষ রাশি হোক বা মেষ লগ্নই হোক, অর্থাৎ মেষের চন্দ্র, রবি বা লগ্ন যাই থাকুক, মেষের যারা জাতক জাতিকা থাকবে তারা কিন্তু স্বাস্থ্যগতভাবে বড় ধরনের কোনো সমস্যায় পড়ছে না এই সময়ে, এই জানুয়ারি মাসে। এরপরে চলে যাব আমি বৃষতে। বৃষ রাশিতে পুরো মাস জুড়েই বৃহস্পতিকে বসে থাকতে দেখা যাবে, সেই কারণে বৃষ রাশির মানুষের স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে। অর্থাৎ বৃষ রাশির মানুষ যদি কোনো প্রকার রোগ ব্যাধিতে থেকে থাকে তাহলে অবশ্যই সেই রোগ থেকে মুক্ত হবে। তার ভিতরে জ্ঞান, ধৈর্য, সমৃদ্ধি সব কিছুতেই ভালোর দিকে তাকে নিয়ে যাবে। অর্থাৎ এই সময়ে বৃষ রাশির মানুষ, বৃষ রাশি হোক বা বৃষ লগ্নই হোক, এরা কিন্তু প্রচুর উন্নতি করবে সমস্ত দিক থেকে। যদি সে দুঃখ পায়, কষ্ট পায়, তাহলে বুঝতে হবে এটা তার ভালোর জন্যই হচ্ছে, তাকে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্যই হচ্ছে। অর্থাৎ এই জানুয়ারি মাসটা বৃষ রাশি বা বৃষ লগ্নর মানুষের জন্য খুবই ভালো। আপনাদের যদি জন্ম সময়ে বৃষতে আপনাদের চন্দ্র, রবি বা লগ্ন থেকে থাকে তাহলে এটা আপনাদের জন্য এই জানুয়ারি মাস অত্যন্ত শুভ।
এরপরে চলে আসব মিথুনে। মিথুনে মঙ্গলকে বসে থাকতে দেখা যাচ্ছে, তবে মঙ্গল এখানে জানুয়ারির মাসের বেশি দিন এখানে থাকবে না, মাসের শেষ চার পাঁচটা দিন এই সময় কিন্তু মঙ্গল মিথুনে চলে আসছে। এই এর আগে অর্থাৎ মাসের প্রথম পঁচিশ দিন, পঁচিশ তারিখ পর্যন্ত আমরা মঙ্গলকে কিন্তু ওখানে দেখতে পাচ্ছি না, মিথুনে দেখতে পাচ্ছি না। তার মানে বলা যায় যে মিথুনের মানুষের সময় অ্যাজ ইউজুয়াল। অন্যান্য মানে স্বাস্থ্যগত বিষয়টা আমি বলছি, স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বিশেষ কোনো ক্ষয়ক্ষতি তার দেখা যাচ্ছে না মিথুনের, বিশেষ ক্ষয়ক্ষতি হচ্ছে না মিথুনের। তবে অন্যান্য বিষয় বিবেচনা করলে, অর্থাৎ আরও ডিপ অ্যানালাইসিস করলে হয়তো স্বাস্থ্যগত ত্রুটি কিছুটা থাকতে পারে, কিন্তু বড় ধরনের কোনো রোগ ব্যাধি বা সমস্যা মিথুনের উপরে পড়ছে না এসে। এরপরে কর্কটে চলে আসব। কর্কটের মঙ্গলকে দেখা যাচ্ছে নিচস্থ হয়ে অবস্থান করতে, প্রায় মাসের পঁচিশ তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে এই কর্কটে। সুতরাং এই সময়ে, এই জানুয়ারি মাসে কর্কটের মানুষ, অর্থাৎ কর্কট যদি কারোর রাশি বা লগ্ন হয়ে থাকে, সেখানে জন্ম সময় রবি, চন্দ্র বা লগ্ন যাই অবস্থান করুক, এই জানুয়ারির প্রথম পঁচিশ দিন কিন্তু এদেরকে খুব বেশি রোগ ব্যাধিতে ভুগতে হতে পারে বা কোনো ফাড়া দুর্ঘটনা বা মানসিক টেনশন এরকম বিষয়ের সম্মুখীন হতে হতে পারে। এটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে। যদিও এই মঙ্গল তাদের জন্য রাজযোগকারী গ্রহ, তারপরেও মঙ্গল এত সহজে কোনো কিছু দিয়ে দেবে না, নিশ্চয়ই তাদেরকে অনেক খাটাবে, তাদেরকে পরিশ্রম করাবে, তারপরেই কিছু ফল তারা পাবে। কিন্তু মঙ্গলের এখানে থাকা কর্কটের জন্য পজিটিভ, কিন্তু তাকে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে, না হলে কিন্তু ফল সে ঠিকমতো পাবে না, এটাও মাথায় রাখতে হবে। তবে আমি বলবো যে কর্কটের এই সময়ে উচ্চ রক্তচাপ বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং ভুল কথা বলে তার যে সুযোগ সেটা হারিয়ে ফেলার বড় ধরনের সম্ভাবনা থাকছে। চলে আসবো সিংহতে। সিংহর বিপরীতে যেহেতু শনি থাকবে সারা মাস ধরেই, সুতরাং সিংহ রাশির ভিতরে তার যে গতি, সেই গতির ভিতরে একটু কমতি দেখা যাবে, তার ভিতরে অলসতা কাজ করবে, আলস্য ঘিরে ধরবে তাকে, সে প্ল্যান করবে, খালি শুয়ে শুয়ে খালি কেবল প্ল্যানই করবে, সেটাতে বাস্তবায়ন করার জন্য যে মাঠে নামতে হবে, পরিশ্রম করতে হবে, সেটা সে করতে চাইবে না। সিংহ এখানে শুধুমাত্র প্ল্যান করতে গিয়ে সিংহ হচ্ছে দীর্ঘসূত্রিতার আশ্রয় নেবে, সেটা তার সাফল্যকে আরও বেশি পিছিয়ে দেবে, আরও সময় লাগবে তার সেই সাফল্যকে অর্জন করতে। এটা সিংহের একটা দুর্বলতায় আমি বলবো। তারপরেও সিংহর সময় কিন্তু খারাপ না, কিন্তু সে আর একটু যদি সিংহ যেরকম অ্যাগ্রেসিভ, সিংহ যেরকম অ্যাটাকিং, তার সেই মুডটা দরকার, সেই মুডটা পেয়ে গেলে ভালো হয় আর কি সিংহের জন্য। চলে আসবো কন্যাতে। কন্যাতে কেতু কখনোই ভালো ফল দেয় না, সুতরাং কন্যা রাশির মানুষ এই সময়ে যতক্ষণ পর্যন্ত এখানে কেতু অবস্থান করছে ততক্ষণ পর্যন্ত ভালো ফল পাবে না কন্যা। তো যেহেতু এখানে জানুয়ারি মাস নিয়ে কথা বলছি, জানুয়ারি মাসে কেতু এখান থেকে সরছে না, তার মানে এই সময়ে কন্যার ভিতরে পিছু টান, নেগেটিভিটি, হতাশা, ধর্মীয় চেতনা বা স্পিরিচুয়াল রিয়েলাইজেশন, তারপরে হচ্ছে ভয়, তারপরে হচ্ছে অনিশ্চয়তা, এরপরে বলা যায় নিজেকে আত্ম উপলব্ধি, তারপরে হচ্ছে কি হবে ভবিষ্যতে সেইটা নিয়ে চিন্তিত থাকা, এই বিষয়গুলোই কন্যাকে ঘিরে রাখবে এবং সে একা হয়ে যাবে, টোটালি একা বোধ করবে এবং নিশ্চয়তার অভাবে তা সে হচ্ছে মানে অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, সে সব কিছু থেকে একটা খাপছাড়া ভাব, বিচ্ছিন্নতা, এইগুলো সব কিছুর নেগে সব কিছুর ভিতরেই নেগেটিভিটি দেখতে পাবে, সে কোনো কিছুতেই আনন্দ পাবে না, এটাই আর কি। অর্থাৎ এই যে নতুন বছর আসলো, কন্যার মনে কিন্তু কোনো আনন্দ থাকবে না, কারণ নতুন বছর তাকে প্রভাবিত করতে পারবে না, কারণ এখানে কেতু বসে আছে, কেতু মানুষের ভিতরে আনন্দবোধ সৃষ্টি করতে দেয় না। তো চলে আসি তুলাতে। তুলাতে কোনো মেজর গ্রহ নেই, সুতরাং তুলার অবস্থা অ্যাজ ইউজুয়াল বলা যায়। তবে মাসের শেষের দিকে শুক্র কিন্তু রাহুর সাথে চলে যাচ্ছে, সুতরাং তুলা রাশির মানুষের যেহেতু মূল গ্রহ শুক্র, সুতরাং তুলা শেষের দিকে তার ভিতরে একটু যৌন উত্তেজনা কাজ করবে। কন্যার ক্ষেত্রে আমি তাই বলবো, কন্যার মাসের শেষের দিকে কন্যার মানুষের মধ্যে যৌন উত্তেজনা বৃদ্ধি পেতে দেখা যাবে। জানুয়ারি মাসের ছয় তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত যে সময়টা, এই সময়ে কন্যার ভিতরে যৌন আকর্ষণ কখনো কখনো অনেক বেশি হয়ে যাবে, আবার কখনো কখনো একেবারে থাকবেই না। অর্থাৎ যোগী এবং ভোগী হইলে যেরকম আচরণ হয় সেরকম হবে। কন্যার ভিতরে আধ্যাত্মিকতার যে চরম মাত্রা সেটাই পৌঁছাবে, তার যৌন আকর্ষণ একেবারেই কমে যাবে। তবে মাসের একেবারে শেষের দিকে যৌন আকর্ষণ অবশ্যই বৃদ্ধি পাবে কন্যার ভিতরে, এবং এই আকর্ষণ মীন রাশির মানুষের ভিতরে তীব্র হয়ে উঠবে। এই মাসের শেষের দিকে মীন রাশির মানুষের মধ্যে যৌন আকর্ষণ তীব্র হবে, অত্যন্ত তীব্র হবে, এবং অন্যান্য রাশির মানুষও এর দ্বারা গভীরভাবে প্রভাবিত হবে। প্রত্যেকের ভিতরেই এই যৌন আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাবে, তবে মীন রাশির এবং কন্যা রাশির ভিতরে বেশি হবে, তবে মীন রাশির তীব্র।
এরপরে চলে আসি বৃশ্চিক রাশিতে। কি বলছে বৃশ্চিক রাশির রাশিফল? বৃশ্চিক রাশির বিষয়ে বলবো, বৃশ্চিকের সময়টা ভালোই যাবে, কারণ হচ্ছে এখানে বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে এবং বৃশ্চিকের অধিপতি মঙ্গল যদিও নিচস্থ, তারপরেও বৃহস্পতির কারণে ভালো ফল দিয়ে থাকবে। তো বৃশ্চিক রাশির মানুষ যদি যে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ রাখতে পারে নিজের উপর, তাহলে তাদের সময় অবশ্যই ভালো যাবে, সব দিক দিয়ে বৃশ্চিকের ভালোই হবে। ধনুর মানুষ কিন্তু খুবই ভালো করবে এই সময়ে, এবং মাসের শেষের দিকে যখন মঙ্গলের দৃষ্টিটা পেয়ে যাবে এই ধনু, তখন তার ফলাফলটা আরও বেশি তীব্র হয়ে উঠবে। অর্থাৎ ধনুর সময়টা কিন্তু অনেক ভালো যাবে। এই পুরো জানুয়ারি মাস জুড়ে ধনুর সময় ভালো, ধনু যতটা অর্জন করে নিতে পারে এইটাই বলবো ধনুর জন্য। তো ধনুর মানুষ যাতে তার কর্মের দিকে আরও বেশি ফোকাস করে, আরও বেশি পরিশ্রম করে, সেটাই আমি পরামর্শ দেবো। কারণ ধনুর সময় এমনিতেই ভালো আছে, রবি থাকার কারণে, বুধ থাকার কারণে ধনু যদি পরিকল্পনা করে কাজ করে তাহলে তার সাফল্য অতি দ্রুত আসবে এবং অনেক বড় ধরনের সাফল্য এই ধনুরাশির মানুষ, ধনুরাশি বা লগ্ন যাই বলেন, তারা অর্জন করতে পারবে। সুতরাং ধনুরাশির মানুষকে আমি পরামর্শ দেব তারা যেন পরিকল্পনা মাফিক ওয়েতে কাজ করে এবং সাফল্যকে একেবারে বুঝে নেয়।
আর মকরের কথা যদি বলি, মকরে তো গ্রহ নক্ষত্র থাকছে, পুরো মাস জুড়ে না থাকলেও দেখা যাবে প্রায় চোদ্দো পনেরো তারিখ, চোদ্দো পনেরো তারিখ থেকে মকরে গ্রহ চলে আসছে। সুতরাং মকরের টাইমটা খারাপ বলা যায় না। মকরে রবি, বুধ এই গ্রহগুলো চলে আসছে আস্তে আস্তে। মাসের একেবারে শেষের দিকেই বুধকে পাওয়া যাবে, তবে রবি থাকছে, রবি বুধ একত্র হলে তো শক্তিশালী আরও বেশি হয়ে যায় এটা। যাই হোক, রবি আসছে, তার মানে হচ্ছে মকরের সময়টা ভালোর দিকে যাবে, মকর অনেক বেশি প্রভাবিত হবে। তবে মকরের হয়তো মাথা গরম থাকবে, কিন্তু মাথাকে যদি ঠান্ডা রাখতে পারে তাহলে তার সময়টা আরও ভালোর দিকে যাবে। জানুয়ারি মাস মকরের জন্য ভালো, কারণ হচ্ছে মকরের মকর এলাকা তো ঠান্ডা, মকর এলাকা ঠান্ডাই হয়ে থাকে, সেখানে রবি যাওয়া মানে মকরের ভিতরে তেজ বৃদ্ধি পাওয়া। মকরের মানুষ আরও বেশি উষ্ণ হয়ে উঠবে, তার শক্তি আরও বেড়ে যাবে, সে আরও কর্মদক্ষ হয়ে উঠবে, মকরের জন্য ভালো হবে। আর কুম্ভের তো শনি সারা বছর সারা বছর ধরেই আছে। এখন জানুয়ারি মাস নিয়ে যেহেতু কথা বলছি, তো এই কুম্ভে শনি আসার কারণে দীর্ঘদিন ধরে তো এখানে আছে, শনির ফলটা কুম্ভ ভালোই পাবে। এখানে মানে কুম্ভকে পরিশ্রম করতে হবে প্রচুর, পরিশ্রম করে তার ফল অর্জন করে নিতে হবে। যেহেতু শনির বের হয়ে যাওয়ার সময় প্রায় হয়ে আসলো, মার্চের দিকে, মার্চের শেষে চলে যাবে, হয়তো আর সামনে চার মাস থাকলো। এই সময়ে কুম্ভ তার কাঙ্ক্ষিত যত ফল এখান থেকে নিয়ে নিতে পারে।
এটাই বলবো। কুম্ভের জন্য পরিশ্রম করতে পারলে কুম্ভের সময় ভালো। কুম্ভের মানুষের ভিতরে যদি অলসতা ভর করে তাহলে কিন্তু তার সময় লাগবে সাফল্য পেতে। যদি কঠোর পরিশ্রম করতে পারে কুম্ভের মানুষ তবে তার সাফল্য নিশ্চিত। আর মিনের কথা বলবো, মিনে তো সারা বছর ধরে রাহু আছে, রাহু তো এখানে ভালো ফল দেয় না, এই জন্য মিনকে খুব সংঘর্ষ করতে হচ্ছে, খুব কঠিন সময় পার করতে হচ্ছে, অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে, সেই অনুযায়ী তাকে ছুটতে হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী তার ফল লাভ হবে না। সেখানে তার ভিতরে দেখা যাবে যে সংযমী মানুষের আচরণও চলে আসবে, কখনো কখনো আবার ভোগী মানুষের আচরণও লক্ষ্য করা যাবে। তবে মাসের শেষের দিকে এখানে যখন শুক্র চলে আসবে তখন তার আচরণে পরিবর্তন আসবে। মীন রাশির মানুষের মধ্যে এই রাহুর কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকমের আচরণ দেখা যাবে। কখনো হয়তো তারা আধ্যাত্মিক আচরণ করবে, আবার কখনো জাগতিক আচরণ করবে, কখনো লোভী হয়ে উঠবে, কখনো ত্যাগী হয়ে উঠবে। তাদের আচরণ কোনো আচরণের কোনো ঠিক থাকবে না, তারা এক এক সময় এক এক রকম আচরণ করবে। তবে যখন মাসের একেবারে শেষের দিকে শুক্র এখানে প্রবেশ করবে তখন মীন রাশির মানুষ তার এই প্রবণতাগুলো আরও বেশি বৃদ্ধি করে ফেলবে। অর্থাৎ যোগীর মতো আচরণ, কখনো আবার ভোগীর মতো আচরণ, এরকম শুরু করে দিবে। এবং কখনো কখনো তার ভিতরে যৌন আকর্ষণ ও তীব্র মাত্রায় দেখা যাবে। আবার যদি সেটা তৃপ্ত না হয় বা হচ্ছে কারো কাছ থেকে আঘাত পায়, তখন সেই জিনিসটা এবার উল্টে যাবে, গিয়ে সে একেবারে ত্যাগীর মতো আচরণ শুরু করে দেবে, সন্ন্যাসীর মতো আচরণ শুরু করে দিবে, এরকম অবস্থা হবে। তারপরও শুক্র এখানে তুঙ্গি হয়, এই কারণে মীন রাশির এই ঘরে শুক্র আসার কারণে রাহুর যদি কোনো নেগেটিভ প্রভাব তার উপর থেকে থাকে সেটা কেটে যাবে, কেটে গিয়ে সে এইখানে একটা ভালো ফল পাবে, এটাই আশা করা যায়। অর্থাৎ সে কোনো না কোনো সম্পদ যদি সেই সময় কোনো পরিশ্রম করে বা কোনো প্ল্যান করে থাকে, তাহলে সেই প্ল্যান মাফিক সেটা বাস্তবায়ন হওয়ার অনেক সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে সে বেশ রিটার্ন পাবে, উচ্চ মাত্রার কোনো একটা রিটার্ন সে অবশ্যই পাবে। তো মিনের কিন্তু এই সময়টা আমি ভালো বলবো, যদিও মিন অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, তারপরেও এই শুক্রের প্রভাবে মীন রাশির মানুষ জানুয়ারির শেষের দিকে একটা রিটার্ন পাবে বলে আমি মনে করছি। তো এই সামগ্রিক একটা রাশিফল আমি বললাম জানুয়ারি মাসের, যদিও আমার উপস্থাপন মোটেও ভালো হয় নাই, তারপরেও আমি কোনো স্ক্রিপ্ট না তৈরি করেই আপনাদের কে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কতটুকু যা কতটুকু কি বোঝা যাচ্ছে, চোখের সামনে কতটুকু কি দেখা যাচ্ছে, হ্যাঁ সেইটার উপরে যা, যা নির্ভুল তথ্য আমি দেখতে পাচ্ছি সেইগুলো সম্পর্কে একটা ধারণা দিলাম। আপনারা এখান থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে তো হলেন, সামনে আমি তো এই বিষয়ে আবার কথা বলবোই। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।